আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে কুয়েতের আজকের আপডেট নিয়ে কথা বলবো, কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। তো বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে যে পয়েন্টগুলো আপনাদের মাঝে বলবো সেটা হচ্ছে এক নম্বরে ভিসা এবং শন পেপারের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতি কোন কোন কোম্পানির ভিসা এবং শন পেপার বের হচ্ছে, হালি ভিসা, আকুত ভিসা, ড্রাইভিং ভিসা এবং ক্লিনার ভিসা, লেবার ভিসা, যে ভিসাগুলো নিয়ে প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে কথা বলি, যেগুলো নিয়ে বের হয় আর কি বর্তমানে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো তারপরে বলবো হতেছে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের জানুয়ারি সরি ফেব্রুয়ারি মাসে কোন কোন কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয় নিয়ে কথা বলবো। তো তারপরে কথা বলবো যথারীতি অভিযান সম্পর্কে, কুয়েতের বর্তমান পরিস্থিতি, অভিযানের তথ্যগুলো আপনাদের রাখা খুবই জরুরি এবং কুয়েতের বর্তমান পরিস্থিতি কি এই বিষয় নিয়ে কথা বলবো। তো তারপরে যে বিষয়টি বলবো, বর্তমান কুয়েতের টাকা রেট এবং কুয়েতে আসলে কেমন হবে বর্তমানে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং ভিডিও শেষে আপনাদের কিছু মূল্যবান কমেন্টের উত্তর দেব, বর্তমান পরিস্থিতি নিয়ে যে কমেন্টগুলো আপনারা আপডেট চেয়েছেন বা যে কমেন্টগুলোতে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য চেয়েছেন সেই বিষয়গুলো নিয়ে। সো চলুন প্রথমে বলি আপনাদেরকে বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। তো যথারীতি আমি গতকালকে কিন্তু তিনটি কোম্পানির আপনাদের মাঝে ভিসার আপডেট দিয়ে দিয়েছি। যথারীতি তিনটি কোম্পানির ভিসা এবং শন পেপার বের হয়েছে। আমি কিন্তু আল ফয়সালিয়া কোম্পানির শন পেপার আপনাদের মাঝে রিভিউ করেছি। আল ফয়সালিয়া কোম্পানির কিন্তু শন পেপার বের হয়েছে। অনেক ভাই ও বোনের প্রশ্ন করেছে, দেখলাম যে আল ফয়সাল কোম্পানি এবং আল ফয়সালিয়া কোম্পানি একটাই নাকি। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল ফয়সালিয়া কোম্পানি আলাদা, আল ফয়সাল কোম্পানি কিন্তু আলাদা, আল ফয়সালিয়া কোম্পানি আলাদা। অতএব যারা আল ফয়সালে পাসপোর্টের জন্য, যারা আল ফয়সালে পাসপোর্ট জমা দিয়েছেন শন পেপারের জন্য, তারা আবার মনে করবেন না যে আল ফয়সাল কোম্পানির শন পেপার বের হয়েছে, এটা কিন্তু নয়, এটা কিন্তু আল ফয়সালিয়া, আল ফয়সালিয়া কোম্পানি কিন্তু আলাদা। সো তারপরে আরেকটি কোম্পানির শন পেপার এবং ভিসাও বের হয়েছে। এই বিষয়ে কিন্তু গতকালকের ভিডিওতে আমি বিস্তারিত একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলছি। তো এখানে অনেকে ভাইরা দেখি কমেন্ট করেছেন না বুঝে, মানে কুয়েতের ভিসা সম্পর্কে বা কুয়েত সম্পর্কে যাদের একদম সামান্য পরিমাণ অভিজ্ঞতা নেই, অজ্ঞ, এরকম কিছু লোক কমেন্ট করেছে যে ভাই বর্তমান তো কুয়েতের ভিসা বন্ধ, আপনি এই এই সমস্ত বিষয় বা এই সমস্ত কাগজপাতি কই পান? মানে তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা যে বিষয়টা আপনারা ভাই জানেন না সেই বিষয়টা নিয়ে দয়া করে কমেন্ট করবেন না, সবাইকে একরকম ভাববেন না। বিভ্রান্তমূলক তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার আমার কোনো প্রয়োজন নাই। যেটা লিগ্যাল, অথেন্টিক, বাস্তব বর্তমান পরিস্থিতিতে সেটাই আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। এবং বর্তমান পরিস্থিতিতে কুয়েতে প্রতিদিনই প্রতিদিন বাংলাদেশ থেকে ফ্লাইটে লোক আসতেছে। আপনি তো বলতেছেন যে বর্তমান কুয়েতের ভিসা বন্ধ, তো কুয়েতের ভিসা বন্ধ হলে লোকগুলা কি হাওয়ায় ভেসে ভেসে আসতেছে, ভিসা পাচ্ছে না?
তো যে বিষয়ে জানেন না ভাই, ওই বিষয়টা অবশ্যই আপনারা কমেন্ট করবেন না, আর সবাইকে একরকম ভাববেন না। যেগুলো আমি তথ্য দেই, যেগুলো ভিসার তথ্য দেই, এগুলো লিগ্যাল একদম হান্ড্রেড পার্সেন্ট, এর ভিতরে সামান্য পরিমাণে এক পার্সেন্টও কোনো এদিক সেদিক নাই, কোনো ভুল নাই। তো অবশ্যই এই বিষয়টা জেনে বুঝে তারপরে আপনারা কমেন্ট করবেন যদি বাজে কমেন্ট করতে চান। তো যাই হোক, তো আশা করি বুঝতে পেরেছেন। কিছু ভাইরা বা বোনেরা এ বিষয়ে জানেন না বা না বুঝে কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে বললাম। তো বর্তমান পরিস্থিতিতে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আমার কাছে অসংখ্য কমেন্ট আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে ক্লিনার কোম্পানিগুলোর শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। এই বিষয়টা কিন্তু গতকালকে আমি একটি ক্লিনার কোম্পানির উপর দশটি কোম্পানির আপডেট দিয়েছিলাম। তো সেই কোম্পানিগুলো কিন্তু আমি যথারীতি বলেছিলাম যে শন পেপার আসলে বের হবে কি হবে না। তো যারা ক্লিনার কোম্পানির এখনও এই আপডেট নিউজটা দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, কারণ যে ওখানে দশটি কোম্পানির আপডেট দেওয়া আছে। আপনি হয়তো যে কোম্পানিটা সম্পর্কে জানা প্রয়োজন আছে সেই কোম্পানি হয়তো দশটি কোম্পানির ভিতরেই আছে, কারণ যে কুয়েতে বর্তমানে সবচেয়ে যে বড় দশটি কোম্পানি আছে সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। তো যাই হোক, ক্লিনার কোম্পানিতে যারা আসবেন তারা ভিডিওটা দেখে নেবেন। তো বর্তমান পরিস্থিতিতে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু অনেক কোম্পানিতে আহলি ভিসা এবং শন পেপার বের হচ্ছে। যারা ফেব্রুয়ারি মাসে বলেছিলেন যে ভিসা এবং শন পেপার হবে কিনা, তাদের উদ্দেশ্যে বলতেছি, যথারীতি মানে মাসের প্রথম দিকে আজকে এগারো তারিখ, এই দশ দিনের ভিতরে কিন্তু রানিং মাসে কিন্তু অনেকগুলো শন পেপার এবং ভিসা বের হয়ে গেছে। আসলে সবচেয়ে যে টাইমটাতে বেশি বের হবে সেটা হচ্ছে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত, এই টাইমটাতে কুয়েতে কিন্তু সবচেয়ে শন পেপার বেশি বের হয়। আর সতেরো আঠারো উনিশ বিশ এর এই তারিখগুলো তো বেশি বের হয়। তো দেখা যাচ্ছে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ, এই যে এই দশ দিন, এই দশ দিনই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। অনেকেই অনেক কোম্পানির শন পেপার বের হবে, অনেক কোম্পানিতেই ভিসা বের হবে। আসলে আগে থেকে তো এইভাবে বলা যায় না আসলে কোন কোম্পানি লামানা পারমিট পাবে, সেটা সময়ই বলে দেবে। সো আমি আপনাদের মাঝে কিন্তু প্রতিনিয়ত এই বিষয়গুলো আপডেট দিয়ে যাচ্ছি। যে কোনো কোম্পানির ভিসা এবং শন পেপার বের হলেই সবার আগে কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। সো যাই হোক, যারা শন পেপার এবং ভিসা পেয়ে থাকেন, যদি চেকিংয়ের প্রয়োজন হয়, অরিজিনাল না নকল, যদি আপনারা কনফিউশনে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, যদি আমি কিন্তু রিভিউ এবং আপনাদের ভিসা এবং শন পেপার চেক করে দেবো। সো আশা করি বুঝতে পেরেছেন। এখন বলি বর্তমান পরিস্থিতিতে অভিযান নিয়ে। বর্তমান পরিস্থিতিতে যারা কুয়েতে অবস্থান করতেছেন এবং দেশে থেকে নতুন যারা কুয়েতে আসতে চাচ্ছেন, সবার উদ্দেশ্যে বলতেছি, বর্তমান অভিযান নিয়ে আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট রাখা অত্যন্ত জরুরি, কারণ বর্তমান পরিস্থিতিতে কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে অভিযান সম্পর্কে আপডেট দিয়ে থাকি।
কুয়েতের বর্তমান অভিযান সম্পর্কে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই, কুয়েতের অভিযানগুলো কি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। সবার উদ্দেশ্যে বলতেছি, কুয়েতের কিন্তু অভিযান বন্ধ হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। যারা কুয়েতে আসবেন নতুন, তাদেরও জেনে বুঝে আসতে হবে। বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসলে কিন্তু বাইরে আপনারা পার্ট টাইমগুলো করতে পারবেন না, এই বিষয়গুলো জেনে বুঝেই কিন্তু কুয়েতে আসতে হবে। আপাতত কুয়েত অভিযান যতদিন চলতেছে ততদিন কিন্তু বাইরে কাজ খুবই রিস্ক হয়ে যাবে। যারা নতুন আসবেন তারা তো করতেই পারবেন না, যারা পুরাতন করতেছেন তারাই কিন্তু খুবই রিস্কে আছেন। আমি গত কুয়েত আপডেট নিউজে কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে কত সংখ্যায় গত সপ্তাহে ধরা পড়েছে। তো সাতশো প্লাস লোক কিন্তু গত সপ্তাহে ধরা পড়েছিল কুয়েত অভিযান পুলিশের হাতে। তো নানান না বিষয় আছে, এই জায়গায় ফ্রি ভিসার লোক আছে, দেখা যাচ্ছে যে নতুন যারা এসেছেন কিছু লোক আছে, পুরাতন লোকও আছে, অনেকে অপরাধজনিত কারণে আছে, অনেকে নেশাদার দ্রব্যের সাথে জড়িত আছে, অনেকে মেয়েলি ফাংশন আছে, মানে এ টু জেড মানে সব অপরাধ মিলে সাতশো জন প্লাস প্রবাসীকে আটক করা হয়েছিল। তো প্রতি সপ্তাহেই কিন্তু প্রতি মাসেই কিন্তু দেখা যাচ্ছে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার লোককে কিন্তু কুয়েত থেকে ডিপোজিট করা হচ্ছে। এর ভিতরেও বাংলাদেশি অনেক ভাইরাও আছে, বোনেরাও আছে। সো অবশ্যই এই বিষয়টা কিন্তু আপনাদের এই জন্য সতর্ক থাকতে হবে। যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদেরকেও সতর্কভাবে চলতে হবে এবং নতুন যারা কুয়েতে আসবেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা জেনে বুঝে কুয়েতে আসবেন। বর্তমান পরিস্থিতিতে কিন্তু আপনারা বাইরে মোটেও কাজ করতে পারবেন না। দালাল বা এজেন্সির কোনো কথাই বিভ্রান্ত হবেন না যে মূল স্যালারি আপনার কত, এটা দেখে আপনাকে ভিসা ক্রয় করতে হবে। মূল স্যালারির উপর নির্ভর করেই কিন্তু আপনাকে ভিসা ক্রয় করতে হবে। আপনাকে যদি বলা হয় যে আপনার মূল স্যালারি তিরিশ হাজার বা চল্লিশ হাজার আসবে, তো আপনি তো বাইরে আরও তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই ইনকাম করতে পারবেন। তো এটা আসলে এখন বর্তমান পরিস্থিতিতে কিন্তু মোটেও সম্ভব না। অবশ্যই এই বিষয়টা জেনে বুঝে আপনারা কুয়েতে আসবেন। ক্লিনার কোম্পানিতে যারা বিশেষ করে আসবেন তাদের উদ্দেশ্যেও বলতেছি। তো কুয়েতে যারা অবস্থান করতেছেন তারা কিন্তু এই বিষয়টা ভালোভাবে উপলব্ধি করতেছেন যে কুয়েতের বর্তমান পরিস্থিতির অভিযানগুলো কতটা জোরালোভাবে চলতেছে। তো আসলে কুয়েতের বর্তমান সরকার যে এসেছেন, নতুন যে সরকার, উনি সিদ্ধান্ত নিয়েছেন যে কুয়েতে যারা অবৈধ প্রবাসী আছেন প্রায় সবাইকে বিতাড়িত করার। তো এই উদ্দেশ্যেই কিন্তু কুয়েতে অভিযানগুলো কঠোর থেকে কঠোরতম হচ্ছে, বিশেষ করে অবৈধ প্রবাসীদের নিধনের কারণ মানে নিধনের উদ্দেশ্যে। সো আশা করি বুঝতে পেরেছেন, যারা কুয়েতে অবৈধভাবে অবস্থান করতেছেন তাদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং বিশেষ করে সিটির দিকে না আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাবলিক বাসে বর্তমান পরিস্থিতিতে না ওঠার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা যেখানে কাজ করতেছেন সেখানেই সেফলি ভাবে থাকার চেষ্টা করবেন। তো এই ছিল কুয়েতের সর্বশেষ আপডেট। আসলে গতকালকে কতজন লোক পুলিশের হাতে ধরা পড়ছে এই বিষয়ে কোনো আরবি দৈনিক বা কোনো জায়গায় সেরকম নিউজ আসে নাই, এরকম নিউজ কোনো জায়গায় প্রচার করা হয় নাই। এই বিষয়গুলো আসলে সপ্তাহের শেষে জানা যায় যে এই সপ্তাহে আসলে কত সংখ্যায় লোক পুলিশের হাতে ধরা পড়লো। তো তখন কিন্তু আমি আপনাদের মাঝে বিস্তারিত সংখ্যা উল্লেখ করে বলে দেবো ইনশাল্লাহ। সো সর্বশেষ বিষয় নিয়ে কথা বলি, সেটা হতেছে কুয়েতের বর্তমান দিনারের রেট। কুয়েতের বর্তমান দিনারের রেটে কিন্তু চমক চারশো প্লাস আপনারা পেয়ে যাবেন। সো যারা দেশে টাকা পাঠাবেন তারা যখনই টাকা পাঠাবেন এক্সচেঞ্জগুলো একটু দেখে নেবেন, চার পাঁচটা এক্সচেঞ্জ আপনারা বিশেষ করে রেটটা জিজ্ঞেস করে নেবেন, যেখানে একটু ভালো রেট পাবেন সেখান থেকে আপনারা টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা প্রায় দশ মিনিট হয়ে গেছে, একটু বেশি বড় হলে আপনাদের আসলে দেখতে কষ্ট হয়, বুঝতে পারছি। আসলে ভিডিও শেষে কিছু প্রশ্ন উত্তর পর্ব নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আসলে গুরুত্বপূর্ণ নিউজ থাকার কারণে ভিডিওটি বড় হয়ে গেল আপনাদের মাঝে সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝানোর কারণে। সো আজকের মতো এখান থেকেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটি প্রশ্ন আপনাদের উত্তর দিয়ে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কুয়েতের যে শন পেপারগুলো বর্তমান বের হচ্ছে তার মেয়াদ কতদিন, এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন। আমি কিন্তু এই বিষয় নিয়ে প্রায় সব ভিডিওতেই বলে দিই যে মেয়াদ কতদিন থাকে, তারপরও অনেকেই প্রশ্ন করেন, হয়তো ভিডিও তারা দেখেন না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার যে শন পেপারটি পাবেন, এটা শন পেপার সাধারণত মেয়াদ থাকবে দুই মাস। যেদিন পাবেন, যে ডেটের থেকে পাবেন সেই ডেটের থেকে দুই মাস কিন্তু এটার বৈধ থাকবে। কিন্তু আপনার কিন্তু দুই মাস লাগবে না ভিসা পেতে, আপনার সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। অনেকের ব্যতিক্রম হয়, অনেক কোম্পানির অনেক সময় একটু সমস্যার ভিতর পড়লে দেরি করে ভিসা দেয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এক এক দেড় মাস লেগে যেতে পারে। তবে সাধারণত যে কোম্পানিগুলো জরুরি মানে লোকজন নিয়োগ দেয় তারা কিন্তু সাত থেকে দশ দিনের ভিতরেই ভিসা পেয়ে যায়। তো আশা করি ভিডিও থেকে আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকার হবে। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।